আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে মূলত কথা বলবো, গত সপ্তাহে একটা ভিডিও, গত 2 দিন যাবত আগে একটা ভিডিও দিছিলাম যে লাইট দেওয়ার সঠিক সময়, লাইট দেওয়ার নিয়ম বিষয়ে কিছু কথা বলছিলাম। আজকে সে বিষয়টা নিয়ে কথা বলবো। মূলত এই লাইটটা নিয়ে আমার একটু প্রবলেম হয়। আমি মোটামুটি প্রত্যেকটা সারিতে তিনটা সারিতে 5 পিস করে 15 পিস লাইট দিছিলাম। 5 পিস করে 15 পিস লাইট এবং প্রত্যেকটা লাইটের ওয়াট ছিল 15 ওয়াট। তো এটা নিয়ে আমি একটু প্রবলেম করি, সেটা হচ্ছে গিয়ে মুরগির প্রচুর পরিমাণ ঠুরকাঠুরকি করতেছে ডিম আসার কারণে, যে পাছা, ডিম একটু বড় হওয়ার কারণে পাছাটা একটু বড় হয়ে যেতেছে, একটু বড় হওয়ার কারণে সেই জায়গার মধ্যে ঠুরকাঠুরকি করে মুরগি মোটামুটি 8-10 পিস মুরগি মারা গেছে এবং অনেকটি মুরগির ক্ষতি হয়ে গেছে। এখন পর্যন্ত 4টা মুরগি ফ্লোরে রাখা আছে। এবং লাইট আমি দিতে দিতে রাত 10টা পর্যন্ত লাইট দিয়ে ফেলতাম, যেখানে আমাদের মূলত লাইট দেওয়ার নিয়ম হচ্ছে 16 ঘন্টা, সেখানে আমি মোটামুটি 18 ঘন্টার মতো লাইট দেওয়া হয়ে যেত এবং লাইটের ওয়াট বেশি পরিমাণ এবং লাইট বেশি পরিমাণ হয়ে গেছে। মূলত সঠিক দেওয়ার নিয়ম হচ্ছে কি, আমার এখানে আমি এখন বর্তমানে 56 ফিট ঘর, এখানে আমি বর্তমানে প্রতি সারিতে 3টা করে 9টা লাইট দিছি, যেখানে আমার আগে ছিল 15টা, সেখানে এখন আমি 9টা দিছি। এবং কি প্রত্যেকটা লাইট দিছি এখন 5 ওয়াটের। এটা লাগানোর পরে মোটামুটি সাথে কিছু ক্যালসিয়াম খাওয়াই, ক্যালসিয়াম এবং রেনা WWS এবং রেনা ক্যালপিএস, এই দুটা ওষুধ খাওয়াই। দুটা ওষুধ খাওয়ানোর পরে পরে মোটামুটি ইনশাল্লাহ এখন 2-3 দিন যাবত সঠিক অবস্থায় চলে আসছে। আগে ডিমের সাইজটা একটু আকারে ছোট হয়ে গেছে, কিন্তু এখন মুরগিগুলো পুরো পরিমাণ সুস্থ আছে। তো চিন্তা করলাম যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা উচিত, এরকম আপনাদের হয় কিনা। তাই <clears throat> মানে প্রথম প্রথম এটা আসলে বুঝতে পারতেছিলাম না যে এটা নিয়ে কি কারণে হইতেছে। তারপরে যখন বুঝতে বুঝতে একটা সময় হয়ে যায়, তারপর আমি সঠিক চিকিৎসাটা দেই। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থান আছে। আর খাবার এখন আমি আগে খাবার দিতাম দিনে দুইবার, এখন আমি খাবার দিতেছি তিনবার। সকালবেলা খাবার দিতেছি 50 কেজি, বিকেলবেলা দিতেছি মানে দুপুরবেলা দিতেছি 50 কেজি এবং রাতে দিতেছি আরো 35 কেজি। এখন তিনবার খাবার দিলে কি হয়, দুইবার খাবার দিলে কি হয়, দিন শেষে দেখা যায় খাবার 3-4 কেজি পরিমাণ খাবার থাইকা যায়। পাট মোজার সময় প্রচুর পরিমাণ বমি করে, সেগুলো খাবার ভিজে যায়, যার কারণে খাবারগুলো একটু কম খায়। যখন আমি তিনবার দেওয়া শুরু করছি তখন থেকে খাবার কোনো অপচয় হইতেছে না, দিন শেষে একটু খাবারও বাড়তেছে না, যতটুকু দিতেছি সম্পূর্ণ সঠিকভাবে খাইতেছে এবং খাবার কোনো নষ্ট অপচয় হইতেছে না এবং খাবার ভিজতেছে না, বমি করলে খাবার ভিজতেছে না এবং খাবার কিছুক্ষণের মধ্যে খাবার খেয়ে ফেলতেছে, যার কারণে খাবারের কোনো ক্ষতি হইতেছে না। এতে মুরগির রোগ জীবাণুটা একটু কম থাকার সম্ভাবনা থাকে, কারণ সঠিকভাবে খাবার খাইলে খাবার কোনো প্রবলেম না আসলে মুরগির রোগ জীবাণুটা একটু কম আসে। সরি।
আলহামদুলিল্লাহ এখন অবস্থা ভালো, কিন্তু প্রোডাকশনটা একটু নেমে গেছিল। এই ঠোকরাঠুকির কারণে প্রোডাকশনটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রোডাকশন মোটামুটি আপনার 2 কেস প্রোডাকশন কমে গেছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। কিন্তু যেই পরিমাণ প্রোডাকশন আসার কথা সেই পরিমাণ আসতেছে না। প্রোডাকশনের শুরুতে আমাদের জানা মতে 97% বা 8% এরকম প্রোডাকশন আসে, সেক্ষেত্রে আমার 95 পর্যন্ত গিয়ে আটকে গেছে। এখন আরো 2% কমে গেছে, 93-এর মধ্যে চলে আসছে, কারণ এই যে পিছনের সমস্যার কারণে আরো 2% কমে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আশা করি প্রোডাকশনও ঠিক হয়ে যাবে। ডিমের সাইজটা একটু আগে থেকে তুলনামূলকভাবে একটু ছোট হয়ে গেছে। এটাও মোটামুটি কোনো বড় ইস্যু না, কারণ ডিম বড় হওয়াটা খুব ভালো কিছু না, ডিম ছোট থাকাটাই ভালো। এখন সকাল প্রায় 7টার মতো বাজে মেবি। এখন পর্যন্ত খামার আজকে প্রচুর পরিমাণ মানে আকাশটা মেঘলা মেঘলা, দিন অন্ধকার হয়ে আসছে, মনে হয় বৃষ্টি আসবে। এখন সকাল 7টা বাজে, এখন আমার খামারে লাইট জ্বলতেছে। মানে সকালবেলা আসার পরে খাবার পানি দেওয়ার সময় আমি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, কারণ আমি 5টার মধ্যে খাবার পানি দেওয়া শুরু করি। তো সে সময় আশা করি লাইট ছাড়া খাবার পানি, লাইট না থাকলে খাবার পানি খাইতে পারবেন না, সেক্ষেত্রে আমি লাইটটা দিয়ে দিয়েছিলাম। গত মোটামুটি ওষুধগুলা খাওয়ানোর পরে এখন পর্যন্ত মুরগির কোনো সমস্যা হয় নাই। আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, ডাক্তার কি পরিমাণ ইয়া হইতে পারে সেটা বললে তো বুঝবো। আমি যে ডাক্তার দিয়ে চিকিৎসা করি সে ডাক্তারকে আমি ফোন করি যে আসলে স্যার এই সমস্যা, আমার মুরগিগুলা তো প্রচুর পরিমাণ ঠুকরাঠুকরি করতেছে, সে কারণে প্রোডাকশনের ক্ষতি হয়ে গেছে, খাবার কম খাইতেছে, আসলে এটা নিয়ে কি করব? তখন বলে আচ্ছা ঠিক আছে, তোমার কিছু করা লাগবে না, তুমি কালকের দিন ওয়েট করো, পরের দিন আমি আসতেছি। ঠিক আছে আসেন। এবং কি আমাকে বলছে যে তুমি লাইট আপাতত 1 ঘন্টা লাইট কমায় দাও, তারপর আমি এসে দেখতেছি কি করা যায়। তে উনি যে কথা সেই কাজ করছি আমি, আপাতত চালতেছি। পরের দিন আমাকে তখন আসার কথা, উনি আসে নাই, তখন ফোন দিছি যে স্যার আপনার তো আসার কথা ছিল, আপনি আসলেন না। পরে বলতেছে যে আসলে একটু ঝামেলা ছিল, আমি আসতে পারি নাই, তাহলে তোমার কি সমস্যাটা একটু ভালো করে বলো। তখন আমি আবার পুনরায় সবকিছু বলি। বলার পরে যে বলতেছে যে তুমি যে গত প্রেসক্রিপশনটা আছে সেটা নিয়ে চলে আসো আমার খামারে, সরি আমার অফিসে চলে আসো। পরে কিছুক্ষণ পরে আবার ফোন দিছে যে তুমি কি আসবা না, এখানে একটা লোক আছে, ওর কাছে প্রেসক্রিপশন করে ওষুধ দিয়ে দিম, তুমি টাকা বিকাশে দিয়ে দিবা। আমি বলছি ঠিক আছে স্যার, প্রেসক্রিপশনটা করেন আগে দেখি। তখন আমাকে প্রেসক্রিপশন করে দিল।
মোটামুটি ৭,০০০ টাকার মতো প্রেসক্রিপশন করলো। ৭,০০০ টাকাটা প্রেসক্রিপশন করার পরে আমি একটু ইয়া হয়ে গেলাম যে আসলে এটা তো মূলত কোনো সমস্যা না, লাইট কম বেশির কারণে সমস্যা হয়েছে, হয়তো কোনো নিয়ম কারণ বলে দিবে বা বড় জোর ১,০০০ টাকা বা ১,২০০ টাকার ওষুধ লিখবে, এর থেকে বেশি তো লেখার কথা না। তখন আমি বলি, স্যার আমার একটু টাকা প্রবলেম আছে, তো আমি আপাতত ওষুধটা নিতে পারতেছি না, আমি দেখি কাল পরশু তারপরে আপনার অফিসে আসছে তারপর নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে তুমি আইসো। তখন আমি আরেক ডাক্তারকে কল করি যে স্যার এই সমস্যা, মূলত রেনাটা কোম্পানির ডাক্তারকে আমি কল করি যে এই সমস্যা, আমার খামারে এই প্রবলেম হইতেছে, তাহলে এটা কি করা যায়? তখন আমাকে বলে যে আসলে তোমার লাইট গুলা বেশি হয়ে গেছে আর লাইটের পরিমাণটা বেশি হয়ে গেছে, লাইট বেশি সময় পর্যন্ত দেওয়া হইতেছে, তো তুমি লাইট গুলা প্রতি সারিতে দুইটা করে লাইট কমায় দাও এবং কি লাইটের আরো ১ ঘন্টা কমিয়ে দাও। তে এখন আমি মোটামুটি ১.৫ ঘন্টা কমিয়ে দিয়েছি এবং লাইট ৩টা করে দিছি। উনি একটা করে কমাইতে কইছিল এবং ওয়াট কমাই দিতে কইছিল, তো সেক্ষেত্রে আমি দুইটা করে কমাই দিছি। আমার মূল কথা হচ্ছে মুরগি খাবার খাইতে পারলে হইছে, আর কোনো সমস্যা নেই। তাহলে ওনার সাথে কথা বলে পরে উনি যে ওষুধ দুইটা খাওয়াইছে উনি লিখে দিছিল, উনি লিখে দিছে মূলত ৯০০ টাকার মতো মেবি ওষুধ লিখছিল। তাহলে ওনার কথাও আমি এতটুকু ইয়া করি নাই, আমি যতটুকু বুঝি তার মধ্যে মোটামুটি ওনার সাথে আমারটা মিল পড়ছে। তারপরেও আমি আরেকজনকে কল করি, তখন ওনার কাছ থেকে যুক্তি নেওয়ার চেষ্টা করি। আমার এক বড় ভাই, উনিও একজন খামারি, অনেক পুরানা খামারি, ওনার কাছে যুক্তি নেওয়ার ইয়া করি, তখন সেম ইয়াটা উনিও দেয়। তারপর তার কথাটা না শুনে আমি আরো একজনের সাথে যোগাযোগ করি। আসলে আমি এরকম করি কারণ ৩-৪ জনের সাথে যুক্তি পরামর্শ করার পরে যা যুক্তি পরামর্শটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয় আমি সেই পরামর্শটাই নেই। এটা আমি এই নিয়ম করে চলি আর মূলত। তারপরে আরেকজনকে কল করি যে উনি আমাকে বলে যে সকালবেলা প্রতি ১ কেজিতে ১ গ্রাম করে লবণের পানি খাওয়াবেন এবং দুপুরবেলা কিছু পরিমাণ পেঁপে ইয়া করে মিশিং দিয়ে ইয়া করে একদম ফিসফিসা হয়ে যাবে, তখন ওটা খাদ্য পাইপে দিয়ে দিবেন, তার সাথে খেয়ে ফেলবে, তাহলে এগুলো আসলে করি কমে যাবে। এবং লাইট এবং ক্যালসিয়ামের কথা বলে, ক্যালসিয়ামের ঘাটতি আছে, লাইট কম কম ইয়া করতে হবে। কিন্তু উনিও মোটামুটি সুন্দর আইডিয়াটা দেয়। আইডিয়া দেওয়া হলো কি, আমি প্রথমে চিন্তা করি যে আসলে এত কিছু না করে প্রথমে আমি লাইটটা কমাই। লাইটটা কমানোর পরে যেহেতু ক্যালসিয়ামের ঘাটতি আছে, সবাই ক্যালসিয়ামের কথা বলছে, তা এক্ষেত্রে আমি ক্যালসিয়ামটা নিয়ে নিই। তখন ক্যালসিয়াম আর যে ইয়াটা ছিল এই দুইটা আইটেম আমি নিয়ে আসি। আনার পরে মোটামুটি মুরগি এখন ৩ দিন যাবত সুস্থ আছে। যে বাকি লবণ এবং ইয়াগুলোর কথা বলা হয়েছিল সেগুলো আপাতত এখনো ট্রিটমেন্ট দেই নাই, দেওয়ার মনে করতেছি না, আপাতত প্রয়োজন আছে।
এ হচ্ছে সর্বশেষ কথা। তাই ডাক্তারি পরামর্শ নেওয়ার আগে একটু ভেবে চিন্তে নিবেন। ডাক্তারি সবসময় ভালো আইডিয়া দেয় সেটা না, মানে ওনাদের বিজনেস ঠিকঠাক রাখার জন্য ওনারা আপনার যে কোনো পরামর্শ দিতে পারে। আমি এই ডাক্তারটা মূলত কোম্পানি ডাক্তারের সাথে কোনো সময় পরামর্শ করি না, কারণ ওনারা ওনার যা মন চায় তা ওষুধ লিখে, যার কারণে আমি কোম্পানি ডাক্তারের সাথে যুক্তি পরামর্শ কখনো করি না। ওনাকে আমি 1000 টাকা ভিজিট দিই প্রত্যেকবার আসার সময়, সমস্যা থাক বা না থাক, আসলে ওনাকে আমি 1000 টাকা ভিজিট দিই। উনি আমার 7000 টাকা ওষুধ লিখছে, তাই উনিও সুযোগের সদ্ব্যবহার করে। যাই হোক, মানে এবার ওনাকে চেনা হয়ে গেছে। গত আরেকবারও এরকম হয়েছিল, কিন্তু আসলে আমি ভাবছিলাম যে মানে এবার হয়তো পরিবর্তন হয়ে যাবে, উনি চেঞ্জ হয়েছে না। তাই সবাইকে একটু সাবধান, ডাক্তার থেকে একটু বি কেয়ারফুল, আর খামারে একটু সাবধান সেন্সিটিভ থাকার চেষ্টা করবেন। আর খামারের সবসময় মানে একটু দেখভাল একটু বেশি পরিমাণ করবেন, যে মুরগিগুলো প্রত্যেকদিন চেক দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন মুরগি সকালবেলা বিকালবেলা চেক দেবেন যে মুরগির কোনো সমস্যা আছে কিনা। নিজে নিজে আসলে নিজে নিজে পরিশ্রম করলে ডাক্তারের প্রয়োজন হয় না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ করে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।